নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি প্রায় বিনা মশলা দিয়ে তৈরি পাবদা মাছের ঝোল, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে চলুন শুরু করি। পাবদা মাছের ঝোল তৈরি করার জন্য আমি এখানে চারটা মিডিয়াম সাইজের পাবদা মাছ নিয়েছি। মাছগুলোকে প্রথমে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেব অল্প লবণ আর দেব অল্প হলুদের গুঁড়ো এবং এক চামচ কাঁচা সর্ষের তেল। যে কোনো আঁশ ছাড়া মাছ ভাজার আগে যদি কাঁচা সর্ষের তেল মাখিয়ে নেওয়া হয় তাহলে মাছগুলো ভাজার সময় আর তেল ছিটকোয় না। মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার দশ মিনিট এভাবে রেখে দেবো। আর এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের কাঁটা বেগুন। বেগুনটাকেও আমি এরকম ছোট টুকরো করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেবো অল্প লবণ আর দেবো অল্প হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো বেগুনের টুকরোগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব এবং বেগুনটাকে আমি এভাবে দশ মিনিট রেখে দেব। যেহেতু এই রান্নাতে আমি কোনো রকম গুঁড়ো মশলা বা পেঁয়াজ আদা রসুনের ব্যবহার করব না, সেজন্য আমি এখানে একটা সসপ্যানের মধ্যে নিচ্ছি দুটো ছোটো সাইজের টমেটো কুচি আর নেব চারটে কাঁচা লঙ্কা। এর মধ্যে দেব অল্প জল এবং অল্প পরিমাণে লবণ। তারপর টমেটো এবং কাঁচা লঙ্কা মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নেব, যাতে টমেটো এবং কাঁচা লঙ্কা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। টমেটো এবং কাঁচা লঙ্কা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মিক্সার গ্রাইন্ডারের ছোটো জারের মধ্যে ঢেলে দিলাম। এবার ঢাকা বন্ধ করে এটাকে মিহিভাবে পেস্ট করে নেব। এই দেখুন, টমেটো এবং কাঁচা লঙ্কার পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনের টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি। এরপর মিডিয়াম টু হাই ফ্লেমে বেগুনের টুকরোগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, বেগুনের টুকরোগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এরপর গ্যাসের আঁচটাকে আমি কমিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা পাবদা মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। লো আঁচে আমি এভাবে দু মিনিট রেখে দেব। তারপর গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাইতে রেখে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। এই পাবদা মাছ যদি খুব বেশি গরম তেলের মধ্যে ছাড়া হয় তাহলে মাছগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু চারিদিকে তেল ছিটকে যায়। এই জন্যে আমি গ্যাসের আঁচটাকে প্রথমে লোতে রেখেছি। তারপর মিনিট দুই সময় ধরে লোতে রেখে মিডিয়াম টু হাই ফ্লেমে মাছগুলোকে ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু তেল ছিটকোয় না। এই দেখুন, মিডিয়াম টু হাই ফ্লেমে আমি মাছগুলোকে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভালো মতো ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি।
এরপর ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি অল্প কালো জিরে আর দেবো অল্প সাদা জিরে। তারপর ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে টমেটো এবং কাঁচা লঙ্কার পেস্টটাকে ঢেলে দিচ্ছি। মিক্সির বাটিতে অল্প জল নিয়ে সেটাও এর মধ্যে ঢেলে দিলাম। তারপর নাড়াচাড়া করে নেব। এই সময় এর মধ্যে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দেবো পরিমাণ মতো লবণ। তারপর মিডিয়াম আঁচে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না মশলার উপরে তেল ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই দেখুন, মশলার উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিচ্ছি ফুটন্ত গরম জল। যে যতটা ঝোল পছন্দ করেন সেই মতো এখানে জল দেবেন, আর জলটা অবশ্যই গরম জল দিলে ভালো হয়। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এরপর গ্যাসের আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি এর মধ্যে ভেজে রাখা পাবদা মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর লো মিডিয়ামের মাঝামাঝি রেখে মিনিট চার পাঁচ সময় ধরে মাছগুলোকে রান্না করে নেব। পাঁচ মিনিট পর আমি এর মধ্যে ভেজে রাখা বেগুনের টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি। এরপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। আর বেগুন দেওয়ার পর কিন্তু আমি আর বেশিক্ষণ রান্না করব না, এক থেকে দেড় মিনিট সময় ধরে একটুখানি ফুটিয়ে নেব। এখানে নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। এবার সবশেষে এর মধ্যে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর অল্প একটু ধনেপাতা কুচি। তারপর আবারও একবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। পাবদা মাছের ঝোল আমার প্রায় তৈরি হয়ে এসছে। এবার গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর আমি এই পাবদা মাছের ঝোল একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করার জন্য। এভাবে আপনারাও একবার বাড়িতে তৈরি করে দেখুন, এটা খেতে কিন্তু দারুণ লাগে। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।